আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। গুল পসন্দ ক্যাটালগের এই সুন্দর ড্রেসটি আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এত চমৎকার কালেকশন এর আগে আপনারা কখনোই দেখেন নাই। সুন্দর একটি প্যাটার্নে এসেছে, প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম একটি কটনের মধ্যে। তো আমি হচ্ছে ড্রেসটা দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এত সুন্দর ড্রেস অবশ্যই হচ্ছে ভালো টেলার্সকে দিয়ে মেক করবেন। সব টেলার্স কিন্তু সব ড্রেস মেক করতে পারে না। আজকে যেই ড্রেসটা দেখাবো এটা খুবই এক্সক্লুসিভ, একদমই হচ্ছে আপডেট একটি কালেকশন। অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাতে হবে, because এটার যে প্যাসেজগুলো আছে এগুলোর কিন্তু একেবারে হচ্ছে পারফেক্টলি আপনাদেরকে ফিটিং করে দিতে হবে। সো আমি হচ্ছে ভিডিওটা ফুললি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, একদম লাইট কন্ট্রাস্টে চলে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এত সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে, দেখলেই মন ছুঁয়ে যাবে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, সিমিলার প্যাটার্নেই থাকবে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। একটু উপরে উঠাও তো, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হাতার সামনে আপনারা একটি প্যাসেজ পেয়ে যাবেন। আর এখান থেকে দেখানো স্টার্ট করি। যে প্যাসেজটা হচ্ছে হাতার সামনে আপনারা দিবেন, সেই প্যাসেজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই প্যাসেজটা হচ্ছে আপনারা হাতার সামনে দিতে হবে, একদম পারফেক্টলি কিন্তু বসাতে হবে, ফিটিংটা যেন খুবই ভালো হয়, কারণ এই টাইপসের ড্রেসগুলোই খুবই ডিমান্ডেবল। একটি ড্রেস নষ্ট হয়ে গেলে কিন্তু এগুলো আর ঠিক করতে পারবেন না। তো সুন্দর কালেকশন অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো এটা হচ্ছে হাতার সামনে প্যাসেজে হচ্ছে আপনারা দিবেন। অ্যান্ড হচ্ছে সেকেন্ডলি এটা একটু ফ্রন্টে একটু আনো তো, ফ্রন্টে হচ্ছে এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, একটু সরিয়ে নিচ্ছি যেন দেখাতে খুবই ভালো হয়। একটু ড্রেসটা রাখো। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসটা। তো এখানে যে প্যানেলটি আছে, এই প্যানেলের মধ্যে চওড়া এই প্যাসেজটা আপনাদেরকে বসাতে হবে। যখন এগুলো ট্রাস্ট মি আপনারা যখন ফিটিং করবেন, এগুলো এক একটা ড্রেস মনে হবে যে আপনি 3000-3500 টাকার ড্রেস আপনারা ইউজ করতেছেন, এত সুন্দর লাগবে। বিশেষ করে এটা কালারটা দেখেন, একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক একটি কালারের সবথেকে সুন্দর একটি ডিজাইনের মধ্যে চলে এসেছে। আর এটার হচ্ছে যে হাতার কাপড়টা আমি এক পাশে হচ্ছে প্যাসেজটা একটু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাসেজটা, এটা এখানে বসবে। যখন একসাথে আপনারা হচ্ছে ড্রেসটা মেক করার পরে পরবেন, এত সুন্দর একটি আউটফিট পাবেন আপনার ড্রেসের মধ্যে, সত্যি অবাক হয়ে যাবেন। এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা করে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবার আসি দোপাট্টাতে। দোপাট্টাটা দেখেন, টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কটনের একটি দোপাট্টা, কামিজটাও কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে ফুললি দোপাট্টাটা অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। ফুল ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি কালেকশনের প্রাইস মাত্র 1800 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আমি নাম্বারটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিই। একটু সালোয়ারের কাপড়টা নাও, এই যেটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।